সালাম ও শুভেচ্ছা নিয়ে শুরু করছি। মোটামুটি আরো একটা পরবর্তী ভিডিও করেছিলাম, তার পরবর্তী। তো ইহুদিরা কিন্তু জ্ঞানটাকে বেশি তারা প্রাধান্য দিয়েছে, যার জন্য বর্তমানে তারা রুলিং, পৃথিবীর রুলিং এ চলে গেছে, শাসনে বলতে গেলে। এই যে মাইক্রোসফট বা ওই যেটা গুগল টুগল যেসবগুলো চলছে, সব তারাই, তাদেরই সিস্টেম, তারাই আবিষ্কার করেছে। যদিও বর্তমানে ক্যালিফোর্নিয়াতে এদের সব ইয়ে আছে হেডকোয়ার্টার, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু সেই মেন যে মানে আবিষ্কার কিন্তু তারাই করেছে। এই যে চিপ, সিপিইউ বা স্ন্যাপড্রাগন যেসবগুলো ইয়ে আছে, তাদেরই আবিষ্কার। কম্পিউটারের যেসব যন্ত্র বা কম্পিউটার থেকে তো ছোট একটা মোবাইল একটা অংশ, তো এগুলো কিন্তু তারাই ইয়ে করেছে। আর ইহুদিদেরকে কিন্তু খুব বেশি ফলো করে বা বিশাল মানে খুব মানে কি বলা যায়, মানে পায়ে ধরে আর কি, পায়ের পড়ি এরকম অবস্থা খ্রিস্টানরা। খ্রিস্টানরা সবসময় ইহুদিদেরকে বিশাল স্যালুট করে, বড় বড় পদে কিন্তু তারা আছে। কেন আছে এটাও বুঝতে হবে, কারণ তারা এমন এমন টেকনোলজি বা এমন এমন সিস্টেম তৈরি করেছে যেটার মাধ্যমে মানে কি বলবো, মানে এই যে সুদ, তারা কিন্তু সুদ খাবে না, কিন্তু এমন সিস্টেমের মধ্যে নিয়ে এসেছে আপনাকে কিন্তু সুদ খেতে হবে, এরকম একটা পর্যায়ে নিয়ে গিয়েছে। এই যে পেট্রো ডলার যেটা আর কি, পেট্রো ডলার মানে কি, পেট্রোল, পেট্রোলিয়াম যে আর কি খনিজ সম্পদ, ওটা আপনি বিক্রি করতে হবে আপনার ডলার দিয়ে। তো ডলার দিয়ে মানে আপনি ওটা অন্য ভাবে বিক্রি করতে পারবেন না, ওটা আপনি কেবল ডলার দিয়ে বিক্রি করতে হবে। এরকম একটা এমন একটা সিস্টেম তৈরি করেছে আমেরিকা বর্তমানে। টাকা, কাগজের টাকা ডলার দেয় সৌদি আরবকে, আর তারা নেয় কি সোনা, তরল সোনা, মানে সোনা। পেট্রোলিয়াম মানেই তো সোনা, এই পেট্রোলিয়াম দিয়ে বহুত কিছু হয়। এই যে পাইপ টাইপ, প্লাস্টিকের যত বা বিভিন্ন রকম আসবাবপত্র, আমি কটা বলবো, মানে ডিজেল, পেট্রোল, এই কেরোসিন, আলকাতরা, এইসব অনেক জিনিসপত্র তৈরি হয় কিন্তু, মবিল। তো এই পেট্রোল তারা মানে সোনা, সোনা তো শুধু কেবল সোনাই, মানে গোল্ডের কথা বলছি, কিন্তু পেট্রোলিয়াম এমন একটা সোনা যেটা দিয়ে অনেক কিছু বানানো যায়, অনেক কিছু নির্ভর করে। এই সোনাটা তারা তরল সোনাটা কেনে সৌদি আরবের কাছে কি দিয়ে, এটা সই করা টাকা দিয়ে কেনে।
আর তাদেরকে কি দেয় এটার বিনিময়ে? তাদেরকে দেয় সুরক্ষা, আপনি সারা বছর ক্ষমতা থাকতে পারবেন, এরকম একটা সিস্টেম। মানে আমি আরবের কথা বলছি, আরবের যে প্রিন্স বা ওই যেসব আছে আরবের কাতার টাতার এসবগুলো আছে, আর তাদেরকে ভয় দেখায় কি ওই ইরান, ইরানের জুজু দেখায় যে ইরান আপনাদের এ করবে, ওরা শিয়া, ওরা কাফের। হ্যাঁ হুজুর সাহেব, মানে সৌদি আরবের বলে, হুজুর সাহেব আপনারা বোঝার চেষ্টা করুন, ওরা কিন্তু বিশাল মানে ইয়ে বদমায়েশ, ওরা ইসলামের মধ্যে থেকে ওরা এই সেই, কি বুঝলেন? রসুলুল্লাহর বংশধর, আলীর বংশধর বর্তমানে যে আছেন আয়াতুল্লাহ আলী খামেনি, আলী খামেনি আয়াতুল্লাহ, ওনাদের মানে সম্মানিত ওনারা হন, তো সুপ্রিম লিডার, ইরানের সুপ্রিম লিডার, তো ওনাদের ভয় দেখায়। মানে এমন একটা পরিস্থিতি তৈরি করেছে সৌদি আরবের, সৌদি আরব তো আরব মানে আরব আমিরাত, যে তারা বারো হতে পারবে না, এই যে সিস্টেম থেকে যে বার হবে, বারো হতে পারবে না। এই যে সিস্টেমটা বানিয়েছে কে? ওই ইহুদি জায়নিস্ট, ওদেরই তো আবিষ্কার এগুলো। কিন্তু আল্লাহ ইহুদি কথা যখন বলছে কোরআন শরীফে, তখন ইহুদিদের যে কেতাব, আগে যে কেতাবগুলো দিয়েছিল তওরাত বা যেসব কেতাব ইনজিল শরীফ, যেসব কেতাবগুলো এসেছিল, ইহুদিরা যেটা ফলো করে ওটা তওরাত, এই তোরা, হ্যাঁ তওরাত, তো বা ওরা আরো ফলো করতে পারে, ইনজিলও ফলো করতে আমি জানি না ঠিক। তো সেগুলো কিন্তু বিকৃত হয়ে গিয়েছে, এগুলো কোরআন শরীফে বলেছে আল্লাহ, ওগুলো কিন্তু বিকৃত হয়ে গিয়েছে, কোরআন শরীফ ফাইনাল। কিন্তু তারা এ লাইনে আসেনি। রসুলুল্লাহ কিন্তু ওই জেরুসালেমের মুখ করে নামাজ আদায় করেছিল এবং অনেক বলে বুঝিয়েছিল যে ইব্রি জাতিদেরকে, বনি ইসরায়েলদেরকে এ করেছিল, কিন্তু তারা আসেনি, তারা কিন্তু এ মুখ করেনি, তথা মক্কার দিক মুখ করেনি। আবার আল্লাহ রসুল্লাহর মক্কার দিকেই মুখ করে এ করতে বলেছিল, এদিকে চলে এসো, ও হবে না। কি বুঝলেন? এমনও হাদিস তৈরি করেছে, মানে হাদিস তৈরি করা বলতে আমি বলতে চাইছি ওই আগের কেতাব থেকে এমন এমন কিছু কিছু অংশ তুলে ধরা হয়েছে, আমাদের ইসলামে এ করা হয়েছে, আহ ঢোকানো হয়েছে, যেগুলো কি মানে আল্লাহ মুসলমানদের জন্য দেয়নি, আদেশ কানুন দেয়নি, তাদেরকে দিয়েছিল। তো ওগুলো অনেক ঢুকিয়ে দিয়েছে। এই আরবের যে কি বলে ওনার নাম, ওই প্রিন্সের যে মা, ওনার উনি ছবি তোলেন না, তা ছবি তোলা যাবে না, এটা এটা কিন্তু অনেকে আবার হুজুরা এখনো বলেন, আবার ওনারাই আবার জলসা করেন যে ছবি তোলা হারাম, কিন্তু আবার ওনারাই আবার ভিডিও করেন, ছবি করেন, আবার বলেন না ওটা যখন দরকার সময় তখন ছবি তোলা যাবে। তো যাই হোক, এগুলো বুঝতেই পারছেন। তো এই এইসবগুলো নীতি আইন কানুন এগুলো সব ওখান থেকে এসছে, ওদের ক্ষেত্র থেকে মানে টুকলি করা হয়েছে বলতে গেলে। তো এগুলো জ্ঞানের স্বল্পতাও হতে পারে, অনেক যারা আলেম ওলামারা ছিলেন তখনকার সময়ে আহ তারা হয়তো বা অনেক সময় বুঝতে পারেনি, বা বিভিন্ন মুনাফেক দ্বারা অনেক হাদিস সংকলিত করা হয়েছে, অনেক মুনাফেক বা মানে এমন ভেবে চক্রান্ত করে মুসলমানদেরকে হাদিসের নামে এমন এমন ইয়ে তৈরি করেছে যেগুলো মানুষ বিভ্রান্ত হয়ে যায়। কোরআনকে বিকৃত করা যাবে না, আপনি করতে পারবেন না। এই দু হাজার পঁচিশ সাল পর্যন্ত মানে সালেও, এই চোদ্দশো কত আগে কোরআন শরীফ নাজিল হয়েছে, তারপরেও বর্তমানে কিন্তু কোরআন শরীফকে কোনো ভেবেই বিকৃত করতে পারবেন না। কোরআন শরীফ আছে সিনায়, যারা কোরআন শরীফের যারা ইয়ে করেন হাফেজ, তারা মুখস্থ তারা কোরআন শরীফ কিভাবে তো আপনি বিকৃত করবেন, আর কোনো সিস্টেম নেই। এখন তো মাল্টিমিডিয়া, চিপ, মোবাইল, টেলিফোনের মাধ্যমে কিছু হয়তো মেমোরির মাধ্যমে রাখা যায়, মোবাইলকে সংরক্ষণ করা যায়। এখন গুগল এআই, বিভিন্ন সার্ভার সিস্টেম স্টোরেজ এসছে। কিন্তু এই যে মহা একটা সিস্টেম, যে পদ্ধতিতে আল্লাহ এ করলেন, আপনি কোরআন শরীফকে এ করতে পারবেন না, সিনার মধ্যে কিন্তু সংরক্ষিত। এর আগে যে কিতাবগুলো এসেছে কিন্তু সেগুলো এইভাবে আসেনি, মানে আহ সংরক্ষিত এরকম ভাবে ইয়ে হয়নি, সেটা বিভিন্ন পুঁথিগত ভাবে এসেছিল বা কিছু হয়তো ছিল কিন্তু পরিপূর্ণভাবে এরকম এ হয়নি, যার জন্য সেগুলো বিকৃত করে দিয়েছে আগে যারা এ ছিল। তো কি বেশি অনেক সময় কি হয়, ধর্মের মধ্যে কিছু কিছু মানুষ থাকে একটু বেশি বোঝে, যেটা একটু বেশি বেশি কোনো কাজ করতে যায়, যা করতে গিয়ে কি হয়, সেই ধর্মকেই ছোট করা হয়। ইসলাম ধর্মে এমনও কিছু মানুষ দেখেছি আমি যারা বেশি করে ধর্ম পালন করতে যায়, কিন্তু সুস্পষ্ট আল্লাহ উত্তম ইবাদত তিনি চান। অ্যাকচুয়ালি কি উত্তম ইবাদত, খুব পালন করতে হবে একদম জগজগ এরকম নয়। কিন্তু মানুষ কি মনে করে যে খুব বেশি বেশি ইবাদত করলে, বেশি বেশি করলে মনে হয় আমার সব গুনাহ মাফ হয়ে যাবে, আমার আমি জান্নাত পুরো কনফার্ম, কিন্তু ব্যাপারটা এরকম নয়। তো এই জিনিসগুলো জানার জন্য কোরআন শরীফ পড়া উচিত মানুষের, কোরআন শরীফের তাফসীর অবশ্যই পড়া উচিত।
কারণ দুনিয়া অল্প দিনের দুনিয়া, অল্প দিনের দুনিয়ার মধ্যে যতটা পারা যায় আমাদের চেষ্টা করতে হবে। আমরা যে পরিপূর্ণভাবে পারবো না এটা জানি, তারপরেও আমরা চেষ্টা তো করতে পারি। আল্লাহ চেষ্টাকারীকে খুব পছন্দ করে। তাকওয়া দেখেন, আল্লাহ তাকওয়া দেখে জান্নাতে নিয়ে যাবেন। প্রচন্ড আমল, প্রচন্ড ইয়ে ইম্পর্টেন্ট নয়, তাকওয়া দেখবে না, ঠিক আছে? কাজেই আমরা এই জিনিসগুলো বোঝা দরকার। আর সবসময় মানুষের সাথে নম্র ভদ্রভাবে যে কথা বলতে হবে, এইসব আদবগুলো কিন্তু কোরআন শরীফ পড়লে কি মানুষের এমনি এমনি তৈরি হয়ে যাবে। তো যাই হোক, আমি যতটা শিখেছি ততটা বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।